আপনি কি জানেন ট্রাম্পের শুল্ক নীতি শুরু হয়ে গেছে? ট্রাম্প কেনই বা কানাডা এবং মেক্সিকোর উপর ২৫% মার্কিন শুল্ক কার্যকর করেছেন? কানাডা এবং মেক্সিকোর উপর ২৫% মার্কিন শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সপ্তাহ থেকেই নতুন এই শুল্ক কার্যকর হচ্ছে। সম্প্রতি সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কানাডা এবং মেক্সিকোর বিরুদ্ধে ২৫% মার্কিন শুল্ক এই সপ্তাহ থেকেই কার্যকর হবে। ট্রাম্প বলেন, তার আরোপিত এই আমদানি কর যুক্তরাষ্ট্রের প্রতিবেশীদের অবৈধ মাদক এবং অভিবাসীদের দেশে প্রবেশ রোধে আরও পদক্ষেপ নিতে বাধ্য করবে। এদিকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের দুই বৃহত্তম ব্যবসায়িক অংশীদারের উপর শুল্ক আরোপ নিশ্চিত করার পরে বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রে ফেন্টানিলের প্রবাহ বন্ধ করার জন্য বেইজিং যথেষ্ট কাজ করছে না এমন অভিযোগের প্রতিক্রিয়ায় চীনা পণ্য আমদানির উপরও ১০% শুল্ক আরোপ করা হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এর আগে গেল ১ ফেব্রুয়ারি থেকে দেশ দুটির উপর এই শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প।